আজ রবিবার পাঁচই আশ্বিন দু হাজার চব্বিশ সালের বাইশে সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আপনারা একশো আটবার জপ করুন, পারলে সকালবেলা সাতবার জপ করুন। সূর্যদেবকে যেভাবে তর্পণ করতে হয় সেই পদ্ধতিতে তর্পণ করে আপনারা অর্ঘ্য নিবেদন করে আপনারা সাতবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। তবে সূর্য ওঠার এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু করলে এটি আপনাদেরকে করতে হবে। সরকারি চাকরি যদি প্রাপ্তি করতে চান, সমাজে নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, পিতার সাথে সম্পর্কের উন্নতি করা, কনফিডেন্স লেভেল গেন করা, এসব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্য। পলিটিক্সে যদি কেরিয়ার করতে চান, রাজনৈতিক জগতে শাসক পক্ষে যেতে গেলেও কিন্তু সূর্যের মজবুতি থাকা অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কাছের মানুষটির সাথে পারিবারিক সমস্যাগুলোকে ভাগ করে নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। প্রাচীন জিনিস, প্রাচীন গয়নাগাটিতে অর্থ বিনিয়োগ করলে সমৃদ্ধি এবং লাভ আসতে চলেছে। বিজনেসম্যানেরা ব্যবসার থেকে তাদের পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ আপনার মিশুকে স্বভাবের কারণে চারপাশের মানুষজনদের মনে আপনারা শান্তি প্রদান করতে চলেছেন।